আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু নূ আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ঈমান দান করেছিলাম, যারা মুমিন আল্লাহর বন্ধু হয়েছে, আমি আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকার থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন নূরের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছি। মনে রাখবেন, ওলি হচ্ছে দুই প্রকার। এক প্রকার হচ্ছে মুমিন থেকে ওলি হওয়া, আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে মুমিন থেকে ওলি করেছেন, বন্ধু করেছেন। আরেকটা হইল খাস, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আসছে, ওই খাস কারা? যারা আল্লাহর ইবাদত করতে করতে এমন পর্যায়ে পৌঁছাইছে যাদের শান ও মান আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক বেশি। হাদিসে কুদসির মধ্যে সহিহুল বুখারী শরীফের মধ্যে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার বন্ধু যারা, আমার ওলি যারা, তাদের যদি কেউ দুশ্মনী করে, তাদের বিরুদ্ধে যদি দুশ্মনী রাখে, আমি আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা আমি আল্লাহ রাব্বুল আলামিন করব। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই হাদিসের মধ্যে রয়েছে কে এমন আল্লাহর ওলি? সবাই নয়, ওই যে বলছি খাস, তারাই হয়েছে আব্দুল কাদের জিলানী। ওই যে বলছি খাস, যারা শরীয়ত মেনে তরিকত মেনে হাকিকতের পর্যায়ে চলে গেছে, যেমনি মোল্লা কাজিমুদ্দিন সাহেব, বাবা শাহজালাল শাহ পরান, এরা হচ্ছে খাস বান্দা আল্লাহর। এবং তাই নয়, তাহির শাহ হুজুর কেবলা সাহেব বাংলার জমিনের মধ্যে ডাক্তার আহমদ পেয়ারা বাগদাদি শাহ দরবার শরীফ ঘুমিয়ে আছেন। এমন আল্লাহর বড় বড় ওলিরা যাদের কথা মানুষের জবানে জবান রয়েছে, যাদের কথা মানুষের অন্তরের মধ্যে রয়েছে, যাদের কথা মানুষ এখনো বলে এবং কিয়ামত পর্যন্ত বলবে। বাবা শাহজালাল বাংলার জমিনে এসেছে, সাতশো বছর হয়েছে। আল্লাহু আকবার বলেন। সাতশো বছর আগে আব্দুল কাদের জিলানী থেকে নিয়ে পর্যন্ত আপনার বাবা শাহজালাল এসেছে, বাংলা জমিনের মধ্যে এসেছেন একমাত্র ইসলাম প্রচার করার জন্য। তার মানে আমার আল্লাহ এই যে ইসলাম প্রচার হয়েছে, আগে প্রথমে কিন্তু মসজিদ হয় নাই। প্রথমে আল্লাহর ওলিরা বাংলার জমিনে এসেছেন, আসার পরে তারা খানকা করেছেন। তারা খানকা করে আস্তে আস্তে ইবাদত করতে করতে মানুষকে আল্লাহর দিকে এনেছেন, তারপরে মসজিদ তৈরি করেছেন। প্রশ্ন হলো, আজকে বাংলার জমিনের মধ্যে ওই সমস্ত আল্লাহর ওলিদের বিরুদ্ধে মানুষ কথা বলতে চায়। আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার বন্ধুর বিরুদ্ধে বলতে পারবা, কিন্তু আমি আল্লাহ সেটা জানি। চোদ্দশো বছর পরে কি, পাঁচশো বছর পরে কি দুশ্মন রসুল বের হবে, অলির দুশ্মন বের হবে, আপনার আল্লাহর দুশ্মন বের হবে, রসুলের দুশ্মন বের হবে, আমার আল্লাহ জানে। এই কারণে আমার আল্লাহ কোরআনের মধ্যে বহু জায়গার মধ্যে আমার আল্লাহ আমার অলিদের শান মান আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তাআলা এই জমিনকে বরাদ্দ করেছি মুনাফিকের জন্য নয়। আমি আল্লাহ এই জমিনকে বরাদ্দ করেছি বেঈমানের জন্য নয়। আমি এই জমিনকে বরাদ্দ করেছি নাফরমানের জন্য নয়। আমি এই জমিনকে বরাদ্দ করেছি কোন ওহাবীদের জন্য নয়। আমি আল্লাহ তাআলা এই জমিনকে আমি আল্লাহ বরাদ্দ করেছি একমাত্র আল্লাহর সলিহিন বান্দাদের জন্য। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, তাই নয়, যদি কোন আল্লাহর বন্ধু যদি ইন্তেকাল করেন, তারপরেও আল্লাহ বলেছেন তাদেরকে তোমরা মৃত বলে ঘোষণা করো না, কেননা এরা হইল জীবিত, তোমরা ধারণাই কইরো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা ধারণা কইরো না, বলা তো দূরের কথা, বলা দূরের কথা, তোমরা ধারণা কইরো না। কেননা আমার বন্ধু যারা আমার পথে শহীদ হয়েছে যারা, তাদের বিরুদ্ধে তোমরা কখনো ধারণা কইরো তারা মরে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু যারা, ওলি যারা, তারা অবশ্যই অবশ্যই জীবিত। জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর উচ্চ আওয়াজ বলো ইয়া ওলি আল্লাহ।